আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আজোয়ার খাওয়া দাওয়ার নতুন একটা ব্লগ নিয়ে। আজোয়া খাবে কবুতরের দুরুস বা সাগুরানা। তো আমি ৪ টা কবুতর নিয়েছিলাম, একটা আজোয়ার জন্য দুরুস করব, বাকিগুলো পিস পিস করে কেটে নিয়েছি। আর কাটার পর আমি সব ধরনের বাটা মশলা, পেঁয়াজ কুচি এবং গুঁড়ামরিচ, হলুদ সব আলাদা করে নিয়ে এসেছি। তো আমি মশলার পেস্ট এবং হচ্ছে পেঁয়াজ, রসুন, আদার পেস্ট একটু গোটা যে কবুতরটা আছে সেটাতে একটু মাখিয়ে নিচ্ছিলাম। যেহেতু এটা একটু ভেজে নিব রোস্টের মতো করে। তবে তার আগে কিছু প্রসেস আছে, যেভাবে আমরা মুরগিকে প্রসেস করি সেভাবে কবুতরকেও প্রসেস করি। তো এটাতে ৩-৪ রকমের প্রসেস আছে। তো আমি একেবারে ট্র্যাডিশনাল যেটা সনাতন প্রসেস সেই প্রসেসেই কবুতরটাকে করব। ছোট্ট একটা কবুতর। এটাকে আসলে কি করা যায়? কবুতর ছোটই হয়। যদিও এই কবুতরগুলো নাকি কবুতরের সাইজ অনুযায়ী একটু বড়ই আছে। তো আমি আসলে ঠিক বুঝি না। একসময় আমি কবুতরের মাংস খেতাম না খুব একটা। আমার খুব মায়া লাগে। এখনো খেতে মায়া লাগে। কবুতর খুব নিষ্পাপ একটা প্রাণী। মানে কবুতরটাকে দেখলে হয়তো খেতে ইচ্ছে করত না। কেমন জানি আমার কষ্ট লাগে কবুতর খেতে। তো আমি উপরের চামড়াটা কিন্তু আলাদা করিনি। এটাকে একটু রোস্টের মতো ভেজে নিব। আর এই পিসগুলাকে আসলে রোস্টের মতো ভাজার দরকার নেই। যেহেতু ওখানে তো হাড়ের অংশ বেশি থাকে। তো আমি সব পিসগুলাতে হচ্ছে মসলা মাখিয়ে নিব, যত মসলা আছে। আর কবুতরটাকে আমি রোস্টের মতো ভালো করে ভেজে নিব। আর উপরের চামড়া যেটা আছে, চামড়াটাতে একটু ভাজা ভাজা হওয়ার পরে আলাদা একটা স্বাদ আসে। আমি এখানে কোনো মাংস থেকে স্কিন আলাদা করিনি। স্কিনটাকে রেখে দিয়েছি উপরে। তো দেখতে পাচ্ছেন খুব ভালো করে ভেজে নিচ্ছি ওলট-পালট করে। আর একটু ঢাকা দিয়ে দিচ্ছিলাম, চিটচিট করে মানে বাইরে তেল পড়ে, এটা আমার একদম ভালো লাগে না। আশেপাশে তেল পড়ে একদম অবস্থা খারাপ হয়ে যায়। রান্না করে গেলেই একটা সমস্যা। আর আমাদের চট্টগ্রামে এই সাগুরানা না দিলে মেহমান আপ্যায়ন হয় না। মেহমানও মন খারাপ করে, আমাদেরও আসলে ভালো লাগে না। তো আমি বাকি তেলে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি সাথে সব রকমের গরম মশলাগুলো গোটা যেগুলো দেওয়ার লং, এলাচ, দারচিনি দিয়েছিলাম। পেঁয়াজটা হালকা বাদামি হওয়ার পর আমি বাকি যে মাংসগুলা ছিল, কাটা মাংসগুলো মসলা দিয়ে মাখানো সেগুলো ছেড়ে দিয়েছি এবং হাই ফ্লেমে ৪ থেকে ৫ মিনিট নাড়তে নাড়তে এভাবে কষিয়ে নিলাম। ৪ থেকে ৫ মিনিট পর আমি গোটা যে কবুতরটা ছিল সেটা দিয়ে দিয়েছি এবং সেটাকে সহ আরও কষিয়ে নিলাম ৮ থেকে ১০ মিনিট চুলাটাকে একদম লো ফ্লেমে রেখে। দেখতে পাচ্ছেন আমি একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন পানি বের হয়ে গেছে। খুব ভালো একটা স্মেল আসছিল। এত ভালো স্মেল আসছিল। অন্য সময় হলে এটাকে আমি আরও সময় রেখে ধীরে ধীরে পাকাতাম, পানি দিতাম না। যেহেতু আমাকে তাড়াতাড়ি কাজ করতে হবে, বাচ্চারা খাবে, খুব কম সময়ে আমি রান্না করে ব্যয় করার চেষ্টা করি। যেহেতু আমাকে অন্যান্য কাজ করতে হয় একটু। তো আমি পানি দিয়েছি খুবই সামান্য আধা কাপ মতো। পানি দেওয়ার পর সেটাকে ভালো মতো আমি কুক করে নিয়েছি।
আরও ৮ থেকে ১০ মিনিট কুক করার পর আমি চুলাটা অফ করে চুলার উপর এটা রেখে দিয়েছি। যেহেতু আমার চুলাটা কিন্তু অনেকক্ষণ গরম থাকে, ১৫-২০ মিনিট গরম থাকে, সেই গরমে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন ঝোলটা কি অবস্থা হয়েছে। তো এই অবস্থায় আমি নামিয়ে নিয়েছি, আজোয়া খাবে। তো আজোয়াকে আমার প্রতিদিনই কোনো না কোনো সবজি একটু দিতে হয়। আমি একটু করলা দিচ্ছিলাম। তো এই করলা একটা দিয়েছিলাম ভিডিওতে, কিন্তু পরবর্তীতে সে আরও অনেকগুলো করলা খেয়েছিল।
এই যে,
কিন্তু ভাত যেগুলো দেখছেন, সে ভাতটা মনে হয় সবটা খায়নি।
এই যে,
৩ ভাগের ১ ভাগ ভাত খেয়েছে মেবি, এরকম হবে।
এই যে,
তো ঠিক চিকেনের মতোই মনে করছিল সে বারবার।
এইটা এটা এটা দিব,
তো আমি বলছি এটা চিকেন না, এটা কবুতর।
তাহলে এটা এটা খুলে দিব।
আর এর আগে ওকে হোল চিকেন আমি অনেকবার দিয়েছি, আরশকেও দিয়েছি।
হুম,
ওরা চিকেন মনে করে কবুতরকে। তো বারবার চি চি বলছিল।
মজা,
আমি বলছি না, এটা কবুতর।
কিরকম মজা?
তো আজওয়া ভীষণ মজা করে খেয়েছিল।
এটা
আমারও খুব ভালো লাগে ওকে খেতে দেখলে, আরশকে খেতে দেখলে। তো পরিবারের মানুষজনগুলো যখন তৃপ্তির সাথে খায় তখন আলাদা একটা প্রশান্তি লাগে, বিশেষ করে নিজের সন্তানরা।
মজা।
তো সবাই আজোয়ার জন্য দোয়া করবেন।
খাও।
আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না, সাপোর্ট করবেন।
এটা লেবু।
আল্লাহ হাফেজ।
মজা।